Shakib Khan হোক বা Devda, Idhika পাল এখন superstar heroine. Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। বন্ধুরা, একটা খুব সুন্দর পোস্ট দেখলাম সিনেবাজের পক্ষ থেকে। আমার মনে হলো যে এই পোস্টটাকে নিয়ে ইমিডিয়েটলি কথা বলা উচিত। সেই প্রিয়তমা থেকে Shakib Khan এর সঙ্গে শুরু করেছে Idhika পাল। Idhika পালের শুরুটা কিন্তু মেগাস্টার Shakib Khan এর সঙ্গে, এবং তার পরবর্তীতে খাদান ছবিটা আসে। যদিও খাদান ছবির জন্য তিনি আগে সাইন করেন, খাদান ছবি শ্যুট হতে হতে প্যাটার্ন চলতে চলতে অনেক পরে রিলিজ হয় আর কি। তো এটা দেবদার সাথে Shakib Khan, Devda, এই দুজন আমার মনে হয় এইরকম ভাই ভাই সম্পর্কে, ঠিক আছে। Please don't versus India versus Bangladesh করো না, ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশ করো। আমার মনে হয় বিশেষ করে সিনেমা চলচ্চিত্র সিনেমা শিল্পের ক্ষেত্রে দয়া করে দুই বাংলার ভার্সেস করো না। এবার এই Devda, Shakib Khan এই দুজনের সাথে পরপর মানে সেই ইন্ডাস্ট্রির সবথেকে বড় ব্লকবাস্টার সিনেমাটা দেওয়ার পরে Idhika পাল তার পরবর্তী ছবিটা কি করছে জানো? বরবাদ। বরবাদ ছবিটা আজকের দিনে দাঁড়িয়ে যে মানে সবথেকে বৃহৎ ব্যবসা করা ছবি যদি কিছু হয়, পাঁচ দিনে কুড়ি কোটি টাকার ব্যবসা। এটা আমার মনে হয় সব জায়গায় হেডিং থাকা উচিত, ঠিক আছে। বড় বড় করে ওই বলে না যে হেডলাইন করে দেওয়া উচিত, পাঁচ দিনে কুড়ি কোটি, পাঁচ দিনে কুড়ি কোটি, পাঁচ দিনে কুড়ি কোটি, এটা এরকমভাবে বলা উচিত। মানে রীতিমতো এরম ব্যবসা। আমি জীবনে আমার মানে এত বড় জীবনে আমি এত আমি এত ক্রেজ কোনো বাংলা ছবির দেখিনি যে ক্রেজে পাঁচ দিনে কুড়ি কোটি টাকা উঠতে পারে, পাঁচ দিনে কুড়ি কোটি টাকার ব্যবসা হতে পারে। তাও অন্য কোথাও রিলিজ হয়নি এখনও বন্ধু, এখনও না রিলিজ হয়েছে বরবাদ বিদেশে, না রিলিজ হয়েছে বরবাদ বিভিন্ন মানে আরও যে হয় না যে বিভিন্ন ভাষায় রিলিজ হওয়া বা এ করা, এসব কিছুতেই কিছু হয়নি। তো তার মধ্যেখানেই এরকম কালেকশান। এখনও ওটিটি স্যাটেলাইট এই ডিলগুলো তো রয়েছে। মেগাস্টার Shakib Khan মানেই যে কতটা ব্যবসা সেটা আমরা বুঝতে পারছি। কিন্তু Idhika পালকে নিয়ে আমরা আলোচনা করতে এসেছি। Idhika পাল সত্যিই তার পরবর্তী ছবি রঘু ডাকাত, সেটার জন্য আমরা প্রচণ্ড এক্সাইটেড, কারণ এ হচ্ছে এমন একটা মেয়ে যে সিনেমাতে থাকলে সিনেমা কনফার্ম ব্লকবাস্টার আছে, এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে এখন। কারণ Idhika পাল এতটাই লাকি চার্ম হয়ে গেছে, কাইন্ড অফ রশ্মিকা। যদিও রশ্মিকাও কিন্তু সিকান্দার হিট দিতে পারেনি, কিন্তু Idhika পাল কিন্তু দিয়ে যাচ্ছে, এবং Idhika পাল ভালো ছবি চুজ করছে। সর্বোপরি কথা হলো এটা, মানে তোমাকে শুধু সুপারস্টার হিরোইন হয়ে যে এমনি এমনি তো হয় না, পরপর পরপর হিট দিয়ে যেতে হয়। তো পরপর তিনটে ছবি করেছে, তিনটে ইন্ডাস্ট্রি হিট দিয়েছে Idhika পাল। সেটা কি জানো তুমি? Idhika পাল প্রথম ছবিটা যেটা করেছে প্রিয়তমা, সেই সিনেমাটা সেই বছরে highest grosser of the year ছিল এবং ইন্ডাস্ট্রি হিট ছিল। আচ্ছা, দ্বিতীয় যে ছবিটা করেছে সেই ছবিটা হচ্ছে খাদান, সেই ছবিটা দ্বিতীয় রিলিজ হয়েছে আর কি। সেই ছবিটা ইন্ডাস্ট্রি হিট ছিল আমাদের এখানে, কুড়ি কোটি টাকার ব্যবসা করেছে আমাদের এখানে, লাইফ টাইম কুড়ি কোটি টাকার ব্যবসা। মানে যে মার্কেটে কোনোদিন ছ সাত কোটি টাকার উপরে ব্যবসাই হতো না, সেই মার্কেটে Devda এসে বুস্ট করে কুড়ি কোটি টাকার ব্যবসা নিয়ে আসতে পেরেছে। তো এটা একটা হিউজ ব্যাপার, এবং কমার্শিয়াল ছবিতে দেবদার কামব্যাক এবং একটা দারুণ কালেকশন করেছে। তো এটা বলাই যায় যে খাদান ছবিটা বুস্ট করেছে, এবং এখনও ইউএসএ ইত্যাদিতে রিলিজ বাকি আছে, সেগুলো বাইরে ইত্যাদিতে রিলিজ হচ্ছে। তো Idhika সেটা করেছে, সেকেন্ডারি সেকেন্ড ছবি। থার্ড ছবি বরবাদ। বন্ধুরা, বরবাদ ইন্ডাস্ট্রি হিটের পথে, কারণ ইতিমধ্যেই মাত্র পাঁচ দিনে কুড়ি কোটি টাকার ব্যবসা হয়ে গেছে।
আচ্ছা, এবার আমি সিনেবাজের পোস্টটা পড়ছি। ইধিকা সিরিয়াসলি একজন হিরোইন, মানে একদম আমি যাকে বলি বলা যায় যে একদম রিয়েল লাইফ হিরোইন, মানে একদম হয় না যে ইনবর্ন হিরোইন। ইধিকা যে ছবিতে হাত দিচ্ছে সেই ছবি শোনা হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, ইধিকা স্ক্রিপ্টটা চুজ করছে খুব ভালো করে, মানে বেছে বেছে সিনেমা করছে, যে সিনেমাগুলো করলে ওর কেরিয়ার এখান থেকে এখানে উঠে যায়। দেখো, আমাদের এপার বাংলায় অনেক হিরোইন তৈরি হয়েছে নতুন, যারা নতুন প্রজন্মের, তারা কিন্তু কেউ ইধিকার জায়গায় যেতে পারেনি। আমি পড়ছি, হ্যাঁ। সিরিয়াল থেকে এসে ইধিকা পাল তার তিনটি ছবি ইন্ডাস্ট্রি হিট প্লাস ব্লকবাস্টার কেরিয়ারে যুক্ত হয়েছে তার। কমার্শিয়াল ছবিতেও যে ভালো অভিনয় করা যায় ইধিকা পাল দেখিয়ে দিয়েছেন। মেয়েটির ডেডিকেশান লেভেল অনেক, পর্দায় তার অভিনয় দেখলে মনে হয় অনেক পরিশ্রম করে চরিত্রের জন্য। এজন্যই তো সে পরপর তিনটে ছবি বিশেষ বিশাল সাফল্য পেয়েছেন। কমার্শিয়াল ছবি হোক আর আর্ট ফিল্ম হোক, অভিনয়ের ক্ষুধা থাকতে হয়। ইধিকা পাল কিন্তু আজ অব্দি একটাও আর্ট ছবি করেনি। তো আর্টি ছবি তো ও কী করবে আমি জানি না, তবে ও করেনি একটা, ও কিন্তু অ্যাকচুয়ালিতে কমার্শিয়াল হিরোইন। তো আমাদের বাংলাদেশের নায়িকাদের জন্য আফসোসই হয়, তারা তারাও বিশাল সাফল্য পেতে পারতেন, কিন্তু তারা একজন আরেকজনের পিছনে লেগে থাকলে থাকবে এবং ডেডিকেশনের অভাব আছে তাদের মধ্যে। আর সেই সাথে কিছু নায়িকারা কমার্শিয়াল ছবিতে অভিনয় করে নাকি কী করে তার তারাই যা ভালো জানে। দেখো, ইধিকা পালের এখানে দুটো ছবির দুটো লুক দেওয়া হয়েছে, ঠিক আছে, এই দুটো জিনিস দেওয়া হয়েছে। ইধিকা পাল এমন একজন, দেখো বরবাদ সিনেমাতে ইধিকা পাল সে কিন্তু মানে খুব ভার্সেটাইল একটা পারফরমেন্স দিয়েছে বলা যেতে পারে, একটা অন্যরকম পারফরমেন্স দিয়েছে। আমি বাংলাদেশের কোনো আর্টিস্টকে ছোটো করতে চাই না, কারণ এটা মানে এই পেজটি লিখেছে তাই জন্য আমি বলছি। কিন্তু ইধিকা পাল না খুব মানে একটা বাবলি মেয়ে, একটা খুব সুন্দর মেয়ে, ভালো মেয়ে, এই ব্যাপারটা ইধিকা পালের ভিতরে রয়েছে। এবং আমি আফটার কোয়েল মল্লিক, আফটার শুভশ্রী, শ্রাবন্তী, ওই যে একটা একটা মিমি শ্রাবন্তী হওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা আমি দেখতে পাই ওর ভিতরে, ইধিকার ভিতরে। এটা সিরিয়াসলি, মানে তুমি দেখো Shakib Khan এর জীবনেও কেরিয়ারে প্রত্যেকটা সুপারস্টারের একটা ভালো সময় খারাপ সময় চলে। তো Shakib Khan এর জীবনের যে খারাপ সময় সেটা কিন্তু চলছিল, মানে খুব যে একটা হিট হচ্ছিলো, প্রচণ্ড ব্লকবাস্টার হয়ে যাচ্ছিলো ছবি, এরকমটা না। প্রিয়তমা কিন্তু ইন্ডাস্ট্রি ঘুরিয়ে দিয়েছিলো সেই সময়, এবং Shakib Khan নিজে আবার একটা রিবর্ন ভার্সন তৈরি হয় Shakib Khan এর, একটা নতুন ভার্সন তৈরি হয়, Shakib Khan two point o version, যে ভার্সনে Shakib Khan ভালো ভালো ছবি করে গেছে, তুফানের মতন ছবি করে গেছে, প্রিয়তমার মতন ছবি করেছে, প্রিয়তমার লাস্ট থার্টি মিনিটস খুব ভালো, এবং তারপরে রাজকুমারের মতন ছবি করেছে, তারপরে তোমার এর মতন দরদের মতন ছবি করেছে, যেগুলো মানে অ্যাটেম্প্ট বা গল্প বা চেষ্টাটা ভালো ছিল Shakib Khan এর, এইটা কিন্তু বলতেই হয় অলওয়েজ। এবং আজকে বরবাদের মতন ছবি করছে। তো ইধিকা এমন একটা মেয়ে, সে কিন্তু মানে সে Shakib Khan কেও আবার ট্র্যাকে নিয়ে এসছে এবং সেই হিউজ ব্লকবাস্টারটা দিয়েছে প্রথম ছবিতে প্রিয়তমা। তার পরবর্তীতে Devda, দেবদার কিন্তু দেখো কমার্শিয়াল সাকসেসটা, মানে সে বক্স অফিস সাকসেস তো আনছিল, কিন্তু কমার্শিয়াল ছবিতে দেবদার কিন্তু সেই মানে ছবি করাই সে দেবদা বন্ধ করে দিয়েছিল কমার্শিয়াল ছবি করা। তো সে আবার কমার্শিয়াল সাকসেসটা ইধিকার হাত ধরে পেয়েছে। আমার একটা ডায়লগ এখনও মনে আছে খাদানের, সেটা সেটা দিয়ে শেষ করবো।
না বলে চুমু কেন খেলে, এটা ইধিকা যারা দেখেছে খাদান ছবিটা তারা জানে ইধিকা কী পুল করেছে। দেখো ইধিকার ভিতরে ওই কমার্শিয়াল হিরোইন হওয়ার সমস্ত রকম এলিমেন্টস রয়েছে। ইদিক ইধিকা পারে, পুল করতে পারে, সবাই কমার্শিয়াল হিরোইন হতে পারে না, সবাই ওই আদায় থাকে না যে একটা কমার্শিয়াল জিনিসপত্র ওই ক্যারিকেচার করতেও আদায় লাগে, একটা একটা ব্যাপার লাগে, সেটা বিশ্বাস করতে হয়, সেটা ইধিকা খুব সাকসেসফুলি করতে পেরেছে। দারুণ লেগেছে ইধিকাকে আমার। এবং মানে সেটা খাদান হোক বা সেটা প্রিয়তমা হোক, প্রিয়তমাতেও ইধিকার পারফরমেন্স আমার খুব ভালো লেগেছিলো। এবং এও তোমার বরবাদ তো দেখিনি, কিন্তু বরবাদের টিজার ইত্যাদিতে, ট্রেলার ইত্যাদিতে আমার ভালো লেগেছে ইধিকাকে। ইধিকা থাকা মানে একটা মন থেকে শান্তি হয় যে না, এটা বেশ ভালো ছবি হবে। ইধিকা সেটা নিজের জায়গাটা তৈরি করতে পেরেছে। তিনটে ছবি ইন্ডাস্ট্রি হিট পরপর, এত সোজা নয় কিন্তু, ঠিক আছে? তো ইধিকার দম তো আছে। তোমাদের কার কী মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে, ইধিকাকে নিয়ে তোমাদের কী মতামত? সে তোমাদের প্রিয়তমাই হোক বা আমাদের কিশোরী, আলটিমেটলি সে তো ইধিকা পাল, তাকে নিয়ে কী মন্তব্য জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।